আপনি যদি বিজেপির পাল্লায় পড়ে CAA ক্যাম্পে যান, আপনি কিন্তু নিজেই নিজের অজান্তে বিরাট বিপদে পড়ে গেলেন। কারণ আপনি স্বীকার করে নিচ্ছেন যে আপনি ভারতবর্ষের নাগরিক নন। আপনি বিজেপির CAA ক্যাম্পে যাওয়ার অর্থ আপনি স্বীকার করে নিচ্ছেন যে আপনি ভারতবর্ষের নাগরিক নন, তারপর আপনি যাবেন কোথায়? ফলে মতুয়াদের এই যে একটা সংকট তৈরি হচ্ছে, তৃণমূল কংগ্রেস পাশে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল ছিলেন, আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, সমস্ত গোটা পার্টিটা রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন।
এই জোড়া কর্মসূচিটা নিয়ে একটুখানি।
এটা সেই জন্যই ওখানে তার কর্মসূচি, মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে কর্মসূচি, মানুষকে সরাসরি পরিস্থিতিটা বোঝাবেন যে বিজেপির জন্য তারা বিপদে পড়ছেন আর পাশে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়।